নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই বাংলার যেসব মানুষ দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন বা লড়তে চাইছেন, মাঝখানে কোথাও একটা গিয়ে তারা যেন ডিমোরালাইজড হয়ে গিয়েছিলেন। সকলের মনের মধ্যেই একটা কোথাও গিয়ে একটা আশা আশঙ্কা দোলাচল হচ্ছিল যে কেউ কেউ ভাবছিলেন যে ওই সব সেটিং ফেটিং হয়ে গেছে, আর কোথাও কিছু হবে না, ইনফ্যাক্ট আদালতেরও আর কিছু করার ক্ষমতা নেই। আবার কেউ কেউ ভাবছিলেন যে এরা এতটাই প্রভাবশালী, ও কেউ কিছু করতে পারবে না, এদের পিছনে যে লাগতে যাবে তাকে এমনটাই দেবে, একটু চেষ্টা করবে কিন্তু শেষ পর্যন্ত হাত পা ঠিক বেঁধে ফেলবে। বিশেষ করে আমরা দেখছিলাম জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাত থেকে যখন এই নিয়োগ দুর্নীতির মামলাগুলো সরে গেল, তখন একটা হতাশা হয়েছিল। তারপর কোথাও গিয়ে জাস্টিস অমৃতা সিনহাকে নিয়ে একটা আশা বাড়ছিল যে তিনি সত্যিই ন্যায়টা দিতে পারবেন, কিন্তু তারপরও কোথাও গিয়ে যেন একটা ব্যাপারটা পুরোটা থেমে যাচ্ছিল। কিন্তু কালকে যেটা হলো, কালকের ঘটনার পর থেকে গোটা বাংলা যেন নতুন করে উজ্জীবিত, কোথাও গিয়ে সেই আশার আলোটা, সেই ভরসাটা যেন ফেরত এসেছে যে না, যে যত বড় শক্তিশালী হোক না কেন, ওই যেটা বাংলায় আমরা ছোটবেলায় শিখেছিলাম, আমাদের একদম খুব ফেভারিট একটা কোট, পাপ বাপকেও ছাড়ে না, সেই জায়গাটাই যেন নতুন করে ফেরত এসেছে। এবং সেখানে সবথেকে যেটা মজার ঘটনা লাগছে, এতদিন তৃণমূল কংগ্রেস বলছিল, যখনই বিরোধীরা প্রশ্ন তুলছিল যে এই যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, যার জেলে পচার কথা, যার ভয়েস স্যাম্পেল টেস্টিং করার কথা, এবং সেই ভয়েস স্যাম্পেল টেস্টিং হলে এর উপরে যে প্রভাবশালীরা আছে তাদেরকে ধরার কথা, তো তাকে কেন এসএসকেএম এ তৃণমূল আশ্রয় দিচ্ছে? তৃণমূল একদম আকাশ থেকে পড়ার মতো করে বলছে, আমরা কোথায় করছি, তো কোর্ট মনিটর হচ্ছে, কোর্ট দেখছে, এখানে কোনো রকম কোনো ব্যাপার নেই, অনেক কথা হচ্ছিল। কিন্তু কালকে যে মুহূর্তে রুদ্ধদ্বার শুনানি হলো জাস্টিস অমৃতা সিনহার এজলাসে, তারপর থেকেই কোথাও যেন তাদের কনফিডেন্সটা আস্তে আস্তে লিক ফুটো হতে শুরু করেছিল। এবং তারপর যখন সন্ধেবেলায় সত্যি সত্যিই সেখানে সিআরপিএফ পৌঁছে গেল, সেখানে ইডি অফিসিয়ালরা পৌঁছে গেল এবং ফাইনালি এসএসকেএম থেকে হুইল চেয়ারে করে কাকুকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর থেকে ছোট বড় মেজো সেজো কোনো রকমের কোনো তৃণমূল নেতাকে আর কোনো প্রতিক্রিয়া দিতে দেখছি না, কোথায় যেন ঘরে ঢুকে গেছে। তবে ঘরে তারা ঢুকে গেলেও বিরোধীরা কিন্তু এবার নতুন করে ময়দানে নেমেছেন। সাধারণ মানুষ তো উল্লসিত, তাদের তো কনফিডেন্স ফেরত এসছে, কিন্তু তার পাশাপাশি বিরোধীরা তারা কিন্তু প্রচণ্ড রকমের উল্লসিত। আর এই বিরোধীদের মধ্যে অন্যতম একজন হলেন rudranil ghosh, bjp নেতা। তিনি কিন্তু তার কাব্যিক যে ব্যাপারটা, কবিসুলভ যে ব্যাপারটা, সেটা ফিরিয়ে এনেছেন। একটা অদ্ভুত সুন্দর তিনি কবিতা করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, দেখলাম সেটা খুব ভাইরাল হয়েছে। তো আমারও মনে হলো আমার দর্শকদের সেই কবিতাটা শোনানো উচিত। রুদ্রবাবুর কবিতাটা আপনাদের শোনাই, তারপর আসছি সেটার ব্যাখ্যায়।
নমস্কার, আমার আজকের কবিতা কালীঘাটের
কাকু।
কাকু নয়, কাকু।
কাকু।
আরে বাবা, কাকু কাকু
কাকু কাকু।
উফ, ঠিক আছে। আমার আজকের কবিতা, হ্যাঁ, কালীঘাটের কাকু। যাক, তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু। তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু, ঘুম উড়েছে তোলামূলের, করছে হাকু পাকু। মাস চারেকের চলল নাটক বাঁচাতে এক গলা। মনে করুন, মাস চারেকের চলল নাটক বাঁচাতে এক গলা, পিজি নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা। যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে, যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে, সেই পিজিতেই ঠ্যাং নাচিয়ে কাকু আয়েশ করে। চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে, পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে। কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। হ্যাঁ, কাকু নাকি অসুস্থ খুব, তাই হবে না জেরা। শিশুর বেডে ভর্তি কাকু, আর হবে না ফেরা। ফন্দি দেখুন, চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। চরকি নাচন নাচল ইডি, খাটলো অনেক দণ্ডি। অবশেষে বিচারপতি চটকে দিলেন পিণ্ডি। এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে, চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কানুন মেনে। ভাই, বাপেরও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই, বাপেরও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই। সবার ওপর চোর সত্য, সবার ওপর কোর্ট সত্য, তাহার ওপর নাই। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। কোর্টের অর্ডার ভাঙলো বর্ডার, ছুটলো ইডি পিজি। পাঁজা কোলা হলো কাকু, পুরো ঘেঁটে হিজি বিজি। অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স, ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ওয়াও ফিরল অ্যাম্বুলেন্স।
বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, বারে বারে যে ঘুঘুতে পিজিতে খায় ধান, চোর কাকুকে বাঁচাতে তার প্রাণ ছিল আনচান। ওই যে এক যে আছে পাহারাদার, ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে, তার পাহারায় চোর না যায় একদম শ্রীঘরে। তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি, কোনো মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি। আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস, চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস, কে কিভাবে চাকরি পাবে 14 লাখের চয়েস। সাদা খাতায় শিক্ষক হোক যোগ্য মরুক কেঁদে, সুজয় কাকু আনত টাকা বান্ডিলেতে বেঁধে। পারে পার্থ মানিক চুনোপুঁটি, ওই পার্থ মানিক চুনোপুঁটি ছোট্ট তাদের চোয়াল, চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল। কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, মনে পড়ছে? কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া, পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া। সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে নেই সাউন্ড, আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে নেই সাউন্ড, ভয়েসতে সব শুকিয়ে গেছে, লিপস রেখেছে বাউন্ড। লক্ষ ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু, লক্ষ ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু, বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারল যারা চাকু, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। হ্যাঁ, পড়বে ধরা মরবে সবাই ভাইপো পিসি কাকু। কাকু কাকু কেন? সবার পেটে আইনের চাকু। নমস্কার। নমস্কার।
rudranil ghosh, তার যে কবি সত্তা আছে, তার সঙ্গে তিনি অভিনেতা, খুব ভালো লিখতে পারেন, এই নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। অসাধারণ রসবোধ তার রয়েছে। তো একটি মজার ছন্দের কবিতা, কিন্তু প্রতিবাদী। আমরা তো দেখেছি যারা এই রাজ্যের সকল ওই বুদ্ধিজীবী মানুষ, তারা ইসরায়েলে কিছু হলে, প্যালেস্তাইনে কিছু হলে মোমবাতি মিছিল করে ফেলেন। তারা যদি ব্যাপম কেলেঙ্কারি হয়, তারা যদি উত্তরপ্রদেশে কোনো ঘটনা ঘটে, মহারাষ্ট্রে কোনো ঘটনা ঘটে, তারা রাস্তায় বেরিয়ে পড়েন। আর তারা এইসব কাণ্ড যখন হয় তখন সেই মোমবাতি যে কোথায় লুকিয়ে রাখেন কেউ খুঁজে পায় না। তাই এই বাংলায় আজকাল এই সুবিধাবাদী শব্দটা চলে এসছে এদের জন্য, বুদ্ধিজীবীদের জন্য সুবিধাবাদী, কেউ আবার বলেন ভাতাজীবী। তো এদের বড় আকাল হয়ে পড়েছে, কেননা আমরা দেখেছি যুগে যুগে যখনই কোনো সরকারের পরিবর্তনের দরকার হয়, যখন শাসক সমস্ত কিছু ঠিক ন্যায়ের পথটা ভুলে যায়, তাদের সেই জায়গাটা দেখার জন্য কিন্তু এই বুদ্ধিজীবী মহলই বারে বারে রাস্তায় নেমেছে, প্রতিবাদী হয়েছে। এবং সেই প্রতিবাদ তো কখনোই কার্পেট পাতা পথে গোলাপ দিয়ে রসগোল্লা দিয়ে হবে না। শাসকের অত্যাচার তাদের উপর নেমে এসেছে, কিন্তু সেই শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে এই বুদ্ধিজীবীরা এরা কিন্তু বারে বারে প্রতিবাদ করেছে এবং সেই কাঙ্ক্ষিত পরিবর্তনটা সংশ্লিষ্ট দেশে রাজ্যে তারা নিয়ে এসেছে। আমরা দেখেছিলাম 2011-র আগেও এরকম বুদ্ধিজীবীদের, কিন্তু তারা যেভাবে ভাতাজীবী হয়ে গেছেন, বুদ্ধিজীবীটা আজকাল গালাগাল হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু তার মাঝখানেও রুদ্রবাবুর মতো কিছু মানুষ রয়েছেন যারা কিন্তু তাদের এই প্রতিবাদের আগুনটা থামিয়ে দেননি। তারা এইসব ঘটনা ঘটলে সেখানে কিন্তু প্রতিবাদ করেন। সত্যি তো এই রাজ্যের যে লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে মেয়ে যাদের জীবনটা কার্যত অন্ধকার করে দিয়েছে এই সরকার, কতবার কতবার বলেছে তাদের সঙ্গে বৈঠক করব, ওই করব, আলটিমেটলি কোনো ফলাফল হয়নি। এবং যখনই গাড্ডায় পড়েছে দৃষ্টি ঘোরানোর জন্য তাদেরকে ব্যবহার করার চেষ্টা হয়েছে, অথচ কি তাদের দোষ ছিল? তাদের ন্যায্য যোগ্য চাকরিটা লক্ষ লক্ষ কোটি টাকা ঘুষ নিয়ে তৃণমূলের ওই ঘুষখোর নেতাগুলো, যেগুলো এখন জেলে পড়ছে, তবে কয়েকটা পড়ছে, এখন অনেক এরকম ঘুষখোর নেতা ধরা পড়া বাকি আছে। এবং এই কাকুর ভয়েস টেস্টিংয়ের পরে সেই জিনিসগুলো কিন্তু এবার আরও ক্লিয়ার হয়ে যাবে বলেই মনে হচ্ছে। এবার যে গ্রেপ্তারি জায়গাটা ছিল সেই জায়গাটা টপাটপ শুরু হবে বলেই মনে হচ্ছে। কিন্তু যাই হোক, সেই একটা এই পুরো ঘটনাটাই সারা বঙ্গবাসী কিন্তু অদ্ভুত রকমের খুশি, যদিও অনেকে আবার একদম চুপ মেরে গেছে, তাদের সত্যিই কোনো তাদের ভয়েস আর বেরোচ্ছে না। যারা খুব চিটিং পিটিং করে লাফাতেন তারা যে কোথায় ঢুকে পড়লেন এই শীতের মরশুমে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তার মাঝখানেও rudranil ghosh-এর এই কবিতাটা বেশ জ্বালাময়ী লাগলো এবং তার মধ্যে পলিটিক্যাল বার্তা অবশ্যই রয়েছে, কিন্তু তার সঙ্গে যে সূক্ষ্ম রসবোধটাও রয়েছে, আমার খুব ভালো লাগলো, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো rudranil ghosh-এর এই কবিতা এবং কাকুকে নিয়ে তার এই নতুন যে রচনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।